হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আর আমার এক ছোট ভাই দুইজন রিয়াদ থেকে একটু বাইরে যাচ্ছিলাম। তো বাইরে যাওয়ার সময় আমরা একটু ভিডিও করলাম। এখানে হচ্ছে কিছু সৌদি আরবের মার্কেট আছে। আসলে সৌদি আরবে সত্যি খুবই সুন্দর একটা জায়গা, আল্লাহর রহমতের একটা জায়গা, যেখানে অনেক কিছু আছে। অনেক জায়গাতে গেলে মনের ভিতরে একটা প্রশান্তি পাওয়া যায়। তো আসলে আমরা রিয়াদ শহরে থাকি, তো রিয়াদ শহরে অনেক কিছু দেখার আছে, অনেক জায়গার আছে। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে সমস্ত রিয়াদ শহর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে আপনারা থাকবেন, আমার পেজটি আপনারা একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তারা আশা করি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। অনেক সুন্দর, এগুলো জাম ছিল অনেক রাস্তাঘাটে আজকে, মানে এত পরিমাণ জাম দুপুরবেলা। তো দুপুরের টাইমে মাদ্রাসা ছুটি হয়, বিভিন্ন অফিস আদালতও অনেক সময় ছুটি হয়ে যায় বা বাসায় আসে সৌদিরা খাওয়ার জন্য, তো যার কারণে অনেক জ্যাম ছিল। আমরা যাচ্ছিলাম। এটা একটা খুব সুন্দর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আসলে জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগে এটারে। আমরা 21 নম্বরে ছিলাম তখন। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। রাস্তাঘাটে আসলে খুবই জ্যাম, জ্যামের কারণে আমাদের অনেক টাইম লেগেছে। যেখানে 10 মিনিটের রাস্তা সেখানে আমাদের প্রায় আধা ঘন্টা 40 মিনিট লেগে গেছে শুধু জ্যামের কারণে।
আসলে ঢাকা শহরেই যে জ্যাম হয় বাংলাদেশে তা নয়, সৌদি আরবের রিয়াদ শহরেও অনেক জ্যাম হয়। বিশেষ করে রিয়াদ শহরে জ্যাম বেশি, কারণ এটা একটা রাজধানী, তো রাজধানীতে সব ধরনের লোকের আপনার আসা যাওয়া বা তাদের চলাফেরা, যার কারণে রাজধানীতে একটু চাপ বেশিই থাকে সব জায়গাতেই। তো রিয়াদ শহরেও ঠিক তেমনই অনেক চাপ। এখানে আপনার জ্যাম অনেক। এখানে এই যে কিছুক্ষণের ভিতরে জ্যামটা এখান থেকে আপনার কেটে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা সোজা যাব। অনেক আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে আপনারা একটু পাশে থাকবেন আমার। এখানে আর একটা মার্কেট আছে, সেই মার্কেটটা ভিডিওটা আমরা নিলাম, ঠিক আছে। সাথে আমার এক ছোট ভাই আছে, সেও গাড়ি চালাচ্ছে, তো আমি পাশের সিটে বসে আছি। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।